আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব রোজা সম্বন্ধে। রোজা কি? রোজা একটি ফার্সি শব্দ, আরবিতে বলা হয় সাও বা সাওম, যার অর্থ সংযম। এটি islam ধর্মের পাঁচটি মূল বৃত্তির তৃতীয়। সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস থেকেও বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ। রোজা মূলত পাঁচ প্রকার হয়ে থাকে: ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, মুস্তাহাব রোজা ও নফল রোজা। ফরজ রোজা, যা চার প্রকার হয়ে থাকে। রমজান মাসের রোজা, কোনো কারণবশত রমজানের রোজা ভঙ্গ হয়ে গেলে তার কাজা আদায়ে রোজা। শরীয়তে স্বীকৃত কারণ ব্যতীত রমজানের রোজা ছেড়ে দিলে কাফফারা হিসাবে ষাটটি রোজা রাখা, রোজার মানত করলে তা আদায় করা। ওয়াজিব রোজা, নফল রোজা রেখে ভঙ্গ করলে পরবর্তীতে তা আদায় করা ওয়াজিব। সুন্নত রোজা, মহরম মাসের নয় এবং দশ তারিখে রোজা রাখা। মোস্তাহাব রোজা, প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে, প্রতি সপ্তাহের সোম ও বৃহস্পতিবারে, কোনো কোনো ইমামের মতে শাওয়াল মাসে পৃথক পৃথক প্রতি সপ্তাহে দুটো করে ছয়টি রোজা রাখা মোস্তাহাব। তবে ইমাম
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে।
একসাথে হোক কিংবা পৃথক পৃথক হোক, শাওয়ালের ছয়টি রোজা রাখা মোস্তাহাব। নফল রোজা, মোস্তাহাব আর নফল খুব কাছাকাছির ইবাদত। সহজ অর্থে নফল হল যা ফরজ, ওয়াজিব, সুন্নত নয় এমন ইবাদত পুণ্যের নিয়তে করা। রোজার ক্ষেত্রেও তাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সমস্ত রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।